আমি বলছি যে আপনি আপনি সাহসের তারিফই করতে হয়, আপনি একটা বেয়াদব মহিলা, আপনি এখন কেন যাইতেছেন না? আমি বললাম তুই চলে যা, চলে যা, শান্ত হোক, মানুষ তো তার ছিঁড়া খায় ফেলাইব। আমার বউ জানে আমি কি, আমি মাটির মানুষ, আমি উপকার করি, কারো ক্ষতি করি না। আমি যদি কারো উপকার নাও করতে পারি, ক্ষতি করি না। এই আসছি মহিলার উপকার উপকার করতে হয়ে আইসি, হয়ে গেছে অপকার, হয়ে গেছে আমার কাছে চুপ থাকবে।
কি উপকার করেছেন?
ওই মহিলারা অনেকভাবে সেভ করার চেষ্টা করছি আমি, মহিলারা আমি সেভ করার চেষ্টা করছি। মহিলারা আমি বলছি যে আপা আপনি যে আসছেন আজকে, আপনি আসাটা ঠিক হয় নাই, আপনি ফুল নেওয়া কত করে ফুল দেওয়ার সময় আছে, আপনি ষোলো বছর ফুল দিচ্ছেন, আর দু চার বছর এখন ফুল না দিলে কী হয়েছে? যে আপনি যে ফুল নেওয়া দাঁড়িয়েছেন, আমি বললাম যে আমি ফুল নেওয়া যাবো না, আমি আপনি ফুল ছাড়া যাবেন না, দেশের পরিস্থিতি দেখছেন, আপনি একটা মহিলা মানুষ, যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এটা কথা বলতে বলতে আপনি ফুলের তো একটা ছেলে টাইনা ছিঁড়ে ফেলছে, টাইনা ছিঁড়ে ফেলার পরে আমি বলছি, আমি দেখেন কী অবস্থা। তারপরে মহিলাকে আমি খারাপ খারাপ আমি খারাপ করে আমি আমি বলছি যে আপনি আপনি সাহসের তারিফই করতে হয়, আপনি একটা বেয়াদব মহিলা, আপনি এখন কেন যাইতেছেন না? আমি বললাম তুই চলে যা, চলে যা, শান্ত হোক, মানুষ তো তার ছিঁড়া খায় ফেলাইব। যেভাবে মানুষে উঠছে তাকে ছিঁড়া খায় ফেলাইব। আমি বলছি প্লিজ আপা আপনি যান না, মহিলা যাবে না, মহিলা ভাইরাল না ভাইরাল হয় না পর্যন্ত সে যাবে না,
আচ্ছা, এই যে কথাটা বললেন,
এই মহিলারা কি ভাইরাল হওয়ার জন্য কি আসছে?
Hundred percent. আমি মহিলাদের সাথে কথা বলছি তো মহিলা আমার দিকে তাকায়, তাকায় বলে আপনি চুপ থাকুন। আমি আমি চুপ থাকুন মানে আপনি তো টর পাই নাই
ওনার চেহারা কি দেখতে পারছেন?
না, চায় দেখায় নাই, ঠিকানা বলে নাই উনি।
আচ্ছা, এখন যে সংবাদ মাধ্যমে যে একটা প্রচারণা হলো যে উনি আপনার ওয়াইফ বা এরকম কিছু একটা, এটা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
আমি জনগণের কাছে বলুন যে আপনারা ভুলভাবে নিয়েন না, সাংবাদিককে বলতেছে আপনি ভুলভাবে উপস্থাপনা করেন না, মানে সবারই ইজ্জত ইজ্জত সমান আছে, মেয়েদের যেমন ইজ্জত সমান আছে, আমি মেয়েদের অনেক সম্মান করি, মেয়েদের যেন ইজ্জত আছে, ছেলেদের সেরকম ইজ্জত আছে। ইজ্জত কারোর থেকে ইজ্জত কম না, ইজ্জত গেলে ইজ্জত পাওয়া যায় না। এই মহাভারত শুদ্ধ করতে করার জন্য আসছে, ওই করে আবার তোরা মানুষ হয়, আমরা বাঙালি এখন মানুষ হই নাই আর হবও না, আমরা বাঙালি এমনই থাকবো, আমরা অভিশপ্ত একটা জাতি হয়ে গেছি, বুঝছেন? আমাদের এর সাথে ঠিক করতে পারে নাই।
কেন আপনার কাছে মনে হয় যে বাঙালি অভিশপ্ত জাতি হয়ে গেছে?
অবশ্যই ভালো আছি আমরা, আগে ভালো ছিলাম, এর সাথে আমরা ভালো ছিলাম না, বিএনপির আমলে ভালো ছিলাম না, খালেদা জিয়ার আমলে কিছু ভালো ছিলাম, খালেদা জিয়া ভালো, খারাপ বলবো ভালো না, আমি ভালোই বলবো। হাসিনার আমলে ভালো ছিলাম, এখন ভালো আছি, কোথায় ভালো আছি আমরা?